গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি আর আমার ভাই দুজন এসেছি একটু হাঁটু হাঁটু করতে, মানে টুটু টুটু টু।
क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
আমার ভাই আমার সমান সমান হয়ে গেছে, বড় হয়ে গেছে, উল্টো আমারই এখন গরম দেয়। প্রায় প্রায় আসি আমি, কিন্তু আজকে সকালবেলা এসে দেখছি এখানে প্রচুর কুয়াশা, এত কুয়াশা যে কি বলবো।
বৃষ্টি পড়ে নাকি?
তো ভাই কুয়াশা তো বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
এই যে মা কে সিঁদুর লাগাইছে, এই যে
আজকে ভাই সকালবেলা চশমা পরে বেরিয়েছি, এর থেকে আর হাস্যকর কি হতে পারে। সর্ষে খেতে কিন্তু এখনো সর্ষের ফুল ফোটেনি, সর্ষের ফুল।
এমনিতেও কানা, আরো পিকনিক করে এখান থেকে চুরি করে নেব।
আচ্ছা যাই, খুব ইচ্ছা ওই দেখছো লোকে চাষ করেছে আর আমার ভাই বলছে চুরি করতে। কি শিক্ষা দিলাম তোকে বেয়াদব, চুরির কথা বলছিস।
ছোট ও ওলকপি না ফুলকপি?
অনেক লাউ হয়েছে, এগুলো সব শীতের সবজি, এগুলো সব ফুলকপি।
এইগুলো কি কপি? এগুলো ফুলকপি। আরে মাঝখানে
এটা হচ্ছে বাঁধাকপি, এক নম্বরের ফাজিল। ওইখানে দেখো, ওইখানে ফুল চাষ করেছে, যাবি ওখানে?
কম হয়ে গেছে।
ফুল লোকজন কোনো সময় কিন্তু বললে পরে যে চাষ করে সে কষ্ট পায়, কারণ যে আমি এত কষ্ট করে চাষ করলাম আর এরা দেখো হয়তো বা তুই নিবি না।
সে ভাববে এখন আমার জ্ঞান দিচ্ছে, ছোটবেলায় তো চুরি করে নিয়ে আসতি, ওই ওইগুলো বাদ দে। আমরা করিও না চুরি মুড়ি।
পিকনিক টিকনিক করলে তখন কিছু একটা নিয়ে আসতাম, দেখা গেলো মাঠের থেকে। এগুলো সবাই করে ছোট কম বেশি, কিন্তু ফালতু ফালতু কোনোদিনও কোনো জিনিস আমি নষ্ট করিনি।
আমি তো এখনো করি নাই,
চলো দেখো দেখো,
আমিও না, তাও তো কমে গেছে।
জায়গাটা হচ্ছে আমার একটা ফেভারিট জায়গার ভিতরে একটা জায়গা। আর একটা জায়গা রয়েছে যেটা আমি বলেছিলাম আগে, যে মহলের দিনে ঘুরতে গিয়েছিলাম, সেটা অনেকটা দূরে, ওটা বাইক নিয়ে যেতে হয়, হেঁটে হেঁটে যাওয়া যায় না। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একদম কাছেই রাস্তাটা, দক্ষিণ মাঠ। তো এখানে শাপলা তুলতে এসেছিলাম আমি আর ভাই, ওইখানে ওইদিকে চলো দেখাচ্ছি।
এখনো জলেও নামবো।
ব্যাপার হচ্ছে এখন শাপলা নেই তো মাঠে, সব জল শুকিয়ে গেছে ভাই।
ওই ধান গাছ নাকি না সর্ষে গাছ?
দেখ দেখ দেখ, এ দেখ জল সব শুকিয়ে গেছে, এইখানে অব্দি জল চলে এসেছিল।
হ্যাঁ, ওই যে জল আইছিল,
এই দেখো জায়গাটা, ওহ শীতের সকালে
এখনো ই আছে জল।
হয়েছে মাছ। এই তো
ও ভাই কাকড়া, কাকড়া সেই লাগে।
কাঁকড়া না চ্যাং,
ওই দেখ কাকড়া,
কাঁকড়া আছে, চ্যাং মাছ আছে, অনেকগুলো পুঁটি মাছ আছে। এগুলো কি বিক্রি হবে দাদু? কত করে কিলো?
হুম হুম হুম। এ পুঁটি মাছ কুড়ি টাকা শ, চ্যাং মাছ দশ টাকা শ।
কাকড়া তো অল্প।
আমি তো টাকা নিয়ে আসি নাই, নিয়ে নেবো নাকি ভাই?
কাকড়া কত শোন,
ভাই হাত দিস না, বদমাস কোথাকার।
আমি ভয় দেখাচ্ছি।
আচ্ছা দা, আমাদের অল্প দেওয়া যাবে, আমি তো টাকা নিয়ে আসিনি।
কত?
এই যে আছে কুড়ি টাকার মাছ কিনতে এসেছি, আমি তো জানি না, তা নাহলে বেশি করে নিয়ে আসতাম। যা দেয় তাই দাও, আমি দেখে তো
এ, কি পুঁটি মাছ দেবো?
দাও, যা দেবো দাও। কুড়ি টাকা দুশো গ্রাম তো হবে, আর পুঁটি মাছ হচ্ছে কুড়ি টাকা একশো গ্রাম।
চ্যাং মাছ খাওয়া যায় না জানিস না?
আমি খাবো, তোর সমস্যা কি?
চ্যাং মাছের মধ্যে মাছ আছে নাকি?
মাছ আছে, মাছ হয় নাকি?
শাক পাতা দিয়ে
আরে ভাই সবসময় কি আমি সকালবেলা এসে হাঁটতে, এখানে কে টাকা নিয়ে আসবে?
জ্যান্ত দেখে দিলাম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ জ্যান্ত দেখো তো, হ্যাঁ দেখো, হুম এই বিলের থেকেই ধরছে।
মাছ ধরছে। আমারও জাল নিয়ে এসে ধরবো।
হ্যাঁ ওরকম মনে হয় সকালবেলা দশটার আগে ঘুম ভাঙে না তোমার, জন্য এসছে, নালে চুকার
ছটার সময় উঠি রোজ। তোর মতন
ফালতু। মানে কালকে হাঁটছিল না কাশীপুরে, হয়তো বা আনিছে মাছ, কিন্তু তারপরে দেখে মনে হলো নেই।
হুম।
পালা বাটকারাও তো আছে সব। হ্যাঁ তুই ধরবি তো, আমার ভাই এখন এই মাছ নিয়ে বাড়ি যাবে।
তো আমার
আর ওজন করতে হবে না, আমি এমনিও জানি তুমি বেশি দেছো, দাদু এমনিতেই বেশি অনেকটা দেশে। ধর ভাই, যাই হোক এসেছিলাম সকালবেলা ঘুরতে, মাছ নিয়ে নিলাম এই যে দাদুর কাছ থেকে।
জ্যাম।
মানে কচুর ডাগো নেবো, ছোটো ছোটো লাল লাল কচু আছে। আরে ভগবান দেখো এটা এই বের করছে এই মাছ নেওয়ার জন্য, এই মাছ নেওয়ার জন্য এত।
আমি এটা ধরবো না, আমার ভয় করে।
ঠিক আছে ঠিক আছে আমি নিয়ে যাবো না, চল।
আমার দাদা দেখো কোথায় নেমে গেছে।
কচুর চক্করে এখন আমরা এখানে পেয়ে গেছি, নিয়ে নেবো এখান থেকে। বন্ধুরা সকালবেলা এসেছিলাম তো আমি আর ভাই এখানে হাঁটতে হাঁটতে, তো এসে দেখছি মাছ পেলাম। মানে মাছ একটা দাদু বিক্রি করছিল, সেটা তো তোমরা দেখলে। আর আমি নিয়ে নিয়েছি কিছু কচুর ডগা, আর এটা হচ্ছে লাল কচুর ডগা, ছোট ছোট দেশি কচু নিলাম। এখন বাড়ি যাচ্ছি। মানে এরকম কিছু আশা বা এসেছিলাম এমনি একটু ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে সকালবেলা, তো তুলে নিয়েছি এইখান থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন হলে অবশ্যই চিরাট বয় ব্লগটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। Tata, bye.